বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের office সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় এক ঘন্টা, পূর্ণ নম্বর চল্লিশ। এক নং প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। অলঙ্কারের ঝঙ্কার শিঞ্জন আর নূপুরের শব্দ হচ্ছে নিক্কণ, যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু অথবা ক্রমবর্ধমান, যে কোনো একটা লিখলেই হবে। ক্ষুদ্র বাগান বাগিচা। সন্ধি বিচ্ছেদ করুন। কুড়িক কুড়ি যুগ এক, সদুপায় সৎ যুগ উপায়, দুস্থ দু বিসর্গ যোগ থ, কিন্নর কিম হসন্ত যোগ নর। তিন নং প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করুন। জ্ঞানে বিমল আনন্দ হয়, এটি করণ কারকে সপ্তমী বিভক্তি। তার ধর্মে মতি আছে, এটি অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। শুদ্ধ বানান লিখুন। প্রত্যুৎপন্নমতি, এ বানানটি হবে পয় রফলা তয়রস্যুকার জফলা খণ্ডক্ত প দন্তন্য সংযুক্ত দন্তন্য ম তয়রস্বীকার, প্রত্যুৎপন্নমতি। স্বাচ্ছন্দ্য দন্তাস্য সংযুক্ত ব আকার ছ সংযুক্ত ছ দন্তান্ন সংযুক্ত দ জফলা, স্বাচ্ছন্দ্য। পাঁচ নং প্রশ্ন, অনুচ্ছেদ লিখুন নৈতিকতা ও দেশপ্রেম সম্পর্কে, এটি নিজে চেষ্টা করুন। Fill in the blanks with appropriate words. Rahim is dull dash physics. Rahim is dull of physics. Dull of হচ্ছে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এর অর্থ হচ্ছে বধির। Honey dash sweet, honey tastes sweet. এখানে হানি হচ্ছে আনকাউন্টেবল নাউন, এজন্য টেস্টের পরে এস যুক্ত হবে। সাত নং প্রশ্ন, Translate the following sentence into English. স্বদেশপ্রীতি মহৎ গুণ। Patriotism is a noble virtue. তার পোড়া কপাল। He is out of luck. Write the Bengali meaning of the following idioms and phrases. Pros and cons, এর অর্থ হচ্ছে খুঁটিনাটি। যেহেতু এখানে শুধু বাংলা অর্থ লিখতে বলা হয়েছে, এজন্য সেন্টেন্স না লিখলেও হবে। তো আমি তারপরেও দিয়েছি, আপনারা একবার দেখে নিতে পারেন। To take a decision, it needs to think of pros and cons of the matter.
অ্যাট লার্জ মুক্তভাবে বা স্বাধীনভাবে। The criminal who tried to have her murder is still at large. নয় নং প্রশ্ন, Write synonym of the following words in English. Launch বা কমেন্স এর অর্থ হচ্ছে আরম্ভ করা বা শুরু করা। ডোরম্যান্ট এর সিনোনিম হচ্ছে ল্যাটেন্ট, এর অর্থ হচ্ছে সুপ্ত বা অন্তর্নিহিত। দশ নং প্রশ্ন, Write a short paragraph on national flag in English. এটি নিজে চেষ্টা করুন। এগারো নং প্রশ্ন, একটি কম্পিউটার দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, কম্পিউটারটির ক্রয় মূল্য কত? তো শুরুতে আমরা ধরে নেই, অর্থাৎ মনে করি কম্পিউটারটির ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে কম, অর্থাৎ দশ টাকা ক্ষতি হলে হবে কম হলে হবে নব্বই টাকা, একশো বিয়োগ দশ সমান নব্বই টাকা। আবার বলছে যে পাঁচ পার্সেন্ট লাভ হতো, তাহলে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশোর সাথে পাঁচ টাকা যোগ করে আমরা পাবো একশো পাঁচ টাকা। তো এখানে আমরা বিক্রয় মূল্যের পার্থক্য দেখতে পাচ্ছি একশো পাঁচ থেকে নব্বই বিয়োগ করে পনেরো টাকা, অর্থাৎ বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি এক টাকা হয় বেশি, তাহলে ক্রয় মূল্য হবে পনেরো টাকার চেয়ে এক টাকা যেহেতু কম, এজন্য পনেরো টাকা একশো টাকার সাথে এসে ভাগ হবে, আর ভাগ হলে নিচে হয়, অর্থাৎ এই জন্য আমরা পনেরো নিচে লিখলাম। তারপরে বলা হয়েছে যে চারশো পঞ্চাশ টাকা, তাহলে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে ক্রয় মূল্য হবে, যেহেতু বেশি তাহলে গুণ হবে, আর গুণ হলে কি হবে, এক টাকার চেয়ে চারশো পঞ্চাশ টাকা বেশি হতে গুণ হয়েছে, গুণ হলে চারশো পঞ্চাশ আমরা উপরে লিখছি, এই জন্য গুণ হলে সবসময় উপরে লিখতে হয়। তাহলে একশো গুণ চারশো পঞ্চাশ, এটাকে যদি পনেরো দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি তিন হাজার টাকা, অর্থাৎ কম্পিউটারটি ক্রয় মূল্য ছিল তিন হাজার টাকা। বারো নং প্রশ্ন, two x plus three y এর বর্গ নির্ণয় করুন। Two x plus three y এর বর্গ হচ্ছে two x plus three y whole square. তো এখানে আমরা টু এক্স কে এ ধরে থ্রি ওয়াই কে বি ধরলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসারে লিখব। তাহলে আমরা লিখতে পারি a square plus two a b plus b square, এ অনুসারে two x whole square plus two into two x into three y plus three y whole square. তো এখানে দুই দুগুণে চার এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে চার তিন চারে বারো এক্স ওয়াই প্লাস তিন তিরিকে নয় ওয়াই স্কোয়ার, এটাই হবে উত্তর।
সাধারণ জ্ঞান অংশের প্রশ্নের উত্তর, বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম কি? বাংলাদেশের সর্বশেষ বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। বাংলাদেশের আটটি বিভাগ রয়েছে। চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পনেরো তারিখে ময়মনসিংহকে আনুষ্ঠানিকভাবে চারটি জেলার সমন্বয়ে একটি বিভাগ হিসাবে ঘোষণা করা হয়। বাংলাদেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রটির নাম কি? দেশের সর্বশেষ আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র হচ্ছে ইলিশা এক। এটি বাংলাদেশের উনত্রিশতম গ্যাস ক্ষেত্র। বর্তমানে বাংলাদেশে উনত্রিশটি চলমান প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র রয়েছে। প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে সিলেটের হরিপুরে এবং সর্বশেষ গ্যাস ক্ষেত্র হচ্ছে ইলিশা এক, এটি ভোলা জেলায় অবস্থিত। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? জাতীয় স্মৃতিসৌধের ফলক হচ্ছে ষাটটি। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম, বাংলাদেশের জাতীয় কবি তিনি। তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? তিন বিঘা করিডোর লালমনিরহাট জেলায় অবস্থিত। তিন বিঘা করিডোরের পরিমাপ হচ্ছে একশো আটাত্তর বাই পঁচাশি মিটার বা পাঁচশো চুরাশি ফুট বাই দুইশো উনআশি ফুট। রাখাইনের পূর্ব নাম কি? রাখাইনের পূর্ব নাম হচ্ছে আরাকান। উনিশশো উনানব্বই সালে সামরিক জান্তা সরকার আরাকান রাজ্যের নাম পরিবর্তন করে রাখাইন রাখে। বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোতম আসন কোনটি? বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোতম আসন হচ্ছে বান্দরবন জেলা এবং প্রথম আসন হচ্ছে পঞ্চগড় জেলায়। বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত কত? বাংলাদেশের বার্ষিক গড় বৃষ্টিপাত হচ্ছে দুইশো তিন সেন্টিমিটার বা দুই হাজার তিরিশ মিলিমিটার। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? রাঙামাটিতে, কাপ্তাইয়ে। কাপ্তাই বাঁধ বাংলাদেশের রাঙামাটি জেলার কাপ্তাই উপজেলায় অবস্থিত। কর্ণফুলী নদীর উপর নির্মিত একটি বাঁধ কাপ্তাই হ্রদ নামে পরিচিত। এটি বাংলাদেশের বৃহত্তম বাঁধ ও একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র, কারণ বাংলাদেশের উপর অনেক উপর দিয়ে অনেকগুলো নদী প্রবাহিত হলেও পর্যাপ্ত গতিসম্পন্ন স্রোত আছে একমাত্র ওই কর্ণফুলী নদীতে। এজন্য এখানে একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্র প্রকল্প স্থাপন করা সম্ভব হয়েছে, আর কোনো নদীতে এরকম জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা সম্ভব হয়নি। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? আইফেল টাওয়ার প্যারিসে অবস্থিত। ফ্রান্সের রাজধানী হচ্ছে প্যারিস। আলেক্সান্দ্র গুস্তাভ এফেল একজন ফরাসি স্থাপত্যবিদ, তিনি এই আইফেল টাওয়ারের স্থাপনা বা স্থপতি, স্থাপনাটির স্থপতি। এই ছিল আজকের।